আমাকে প্রশ্ন করে, আমি ডায়েট করি, এক্সারসাইজ করি, তবুও আমার ওজন এত স্লো কমে কেন? আসলে এর পিছনের কারণটা হলো আমার হাইপোথাইরয়েডিজম। আজকে আমি সহজভাবে বলবো থাইরয়েড আর ওজন না কমার মধ্যে আসলে সম্পর্কটা কি। আমাদের শরীরে একটা ছোট গ্রন্থি আছে গলায়, এটা হলো থাইরয়েড। এটা হরমোন তৈরি করে যেটা আমাদের মেটাবলিজম কন্ট্রোল করে। মেটাবলিজম মানে হলো আমরা যা খাচ্ছি, যা এনার্জি পাচ্ছি, সেটা শরীরে কতটা ব্যবহার হচ্ছে আর কত দ্রুত ক্যালোরি বার্ন হচ্ছে। যাদের হাইপোথাইরয়েডিজম আছে তাদের থাইরয়েড হরমোন কম তৈরি হয়, ফলে শরীরে মেটাবলিজম ধীরে হয়ে যায়। খাবার কম খেলে শরীর সহজে ক্যালোরি বার্ন করতে পারে না, আর তাই সামান্য বেশি খেলেই সেটা শরীরে চর্বি হয়ে জমে যায়। সাথে তো ক্লান্তি, মুড সুইং আর ওয়াটার ওয়েট বেড়ে যাওয়ার আলাদা ভয় আছে। এগুলোর জন্য ওজন কমানোটা খুব টাফ হয়ে যায়। যাই হোক, এখন আপনি ভাববেন যে ডায়েট করলাম, এক্সারসাইজ করলাম, তবুও ফল আসছে না। আসলে থাইরয়েড কম থাকলে শরীরের স্পিড স্লো হয়ে যায়, মানে আপনি একটা গাড়ি চালাচ্ছেন, সেটা ফোর্থ গিয়ারে সহজে নিতে পারছেন না, ফার্স্ট গিয়ারে আটকে আছে। তাই এই চেষ্টাটা করতে হলে ফলাফলটা একটু কম আসলেও চেষ্টা থামানো যাবে না। যেটা করতে হবে, সঠিক ডোজের থাইরয়েডের মেডিসিন আমাকে নিয়মিত খাইতে হবে, খাবারের পাশাপাশি ক্যালোরি হিসাব করতে হবে, প্রোটিন বেশি রাখতে হবে, এক্সারসাইজে কাজ, কার্ডিও আর স্ট্রেংথ ট্রেনিং জরুরি, আর ধৈর্য রাখতে হবে, কারণ ফল আসতে সময় লাগবে। এই তো আজকে ভাবলাম যে এই টপিকটা নিয়ে একটু টুকটাক কথা বলি। এই টাইপের টপিকগুলো নিয়ে আরো কথা বলবো কিনা কমেন্টে জানাতে ভুলবেন না।